আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুন মিন উম্মতি ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। পৃথিবীর মানুষ মনে রেখো, আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে অন্য, বলবে এটা মদ নয়। মদ খাবে আর বলবে মদ নয়। আমি বলেছি সেটাই পেপসি, ঠান্ডা, কোকাকোলা, আরসি। কিছু আলেম ওলামা বলেছেন এটা নয়, আব্দুর রাজ্জাক সাহেব ভুল বলছেন, অন্যটা। আমি বললাম, এই ছেলে তুমি হুজুরকে জিজ্ঞাসা করো সেটা কোনটা। তোমার হুজুর যদি বলেন সেটা ইয়াবা, তাহলে ওটা তো সবাই বলছে এটা মদ। তোমার হুজুর যদি বলেন যে এটা হিরোইন, সবাই বলে মদ। তোমার ওস্তাজি যদি বলেন যে এটা গাঁজা, তো সবাই বলে মদ, সেটা কোনটা? আল্লাহ নবী বলছেন আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। আমি বলছি সেটাই পেপসি, ঠান্ডা, কোকাকোলা, আরসি। আপনি তার ইতিহাস পড়ে দেখুন এবং তার পদার্থ তালিয়ে দেখুন, তারপরে আপনি বুঝতে পারবেন আগে হইচই করে কোনো লাভ নেই। তারপরে তিনি বলছেন একসুফুল্লাহ বিহিমুল আরজা, এদের উপরে আল্লাহ ভূমিকম্প দিবেন। ওয়াজাল মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজির, আল্লাহ এদের করে দিবেন বানর, এদের করে দিবেন সোর, আল্লাহ এদের করে দিবেন বানর, এদের করে দিবেন সোর, এদের উপরে ভূমিকম্প হবে, আল্লাহ এদের করে দিবেন সোর, এদের করে দিবেন বানর। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউবাইয়াতান্না নাসুম মিন উম্মতি আলা তামিন ও লাহাবিন ও শারবিন। আমার উম্মত রাত কাটাবে গায়িকা নিয়ে, মদ নিয়ে, খাদ্য নিয়ে, ফায়াসবাহু, তারা সকাল করবে, ফায়াকুনু কিরদাতা খানাজির, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর। আমার উম্মত মদ নিয়ে, বেটি ছেলে নিয়ে, গান বাজনা নিয়ে রাত কাটাবে, তারা মদ খাবে, তারা সকালে হয়ে যাবে বানর, তারা সকালে হয়ে যাবে সোর। এই ছেলে, তুমি তো রাত্রে ঘুমিয়ে গেছো, টিভিতে চলছে তো ল্যাংটা আমি ইন্ডিয়ার সবসময় নাচছে, তুমি তো দেখতে পাচ্ছ। কেউ এখন জেগে নেই, দিন রাত চলছে, সারা রাত চলছে। আর তোমার হাতে একটা মোবাইল আছে, বড় মোবাইল, তুমি দিন রাত দিন রাত জেনা দেখছো। মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের অপর নাম হচ্ছে জাদু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনানে তাজনানে জেনা হুমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অলোজনানে জেনা হুমল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। অলিয়াত জেনাহাল বাদশা, হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা। আর রেজেল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। জেনাল কাল তাতাওনা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা। হাদিস বুখারী মুসলিম, এসব কথা আমি বলিনি, আমি অনুবাদক। 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, ওটা আপনাকে আমি অনুবাদ করে শোনাচ্ছি। অবাক হতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা ফাসাদুনা তাফাসাদাল হেমারে, এটা হারাজুনা তাহারাজাল হেমারে। গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। আল্লাহ রাসূল বলছেন তার মুখের ভাষা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা, এটা হারাজুনা তাহারাজাল হেমারে। গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এ কথা আমি বলিনি, তোমাকেই বলি, এই ছেলে তোমাকে বলি, অন্তত তুমি এখানে বসে আছো, শত মহিলার সাথে তোমার জেনার সম্পর্ক আছে, আর তুমি বুঝতে পারোনি যে মেয়ের সাথে তোমার কথা চলে ওই মেয়ের আরো শত ছেলের সাথে কথা চলে, আরো শত মেয়েকে সম্পূর্ণ তার অঙ্গ প্রত্যঙ্গ সব লগ্ন করে দেখায়। ও পশু, ও কুকুর শৃগাল, ওকে ঘৃণা করতে হবে তোমাকে, তুমি ভুল বুঝেছ। কে বলেছ নারী ও কুকুর শৃগাল ও পশু প্রাণী, ওর অঙ্গ প্রত্যঙ্গ যাকে ইচ্ছা তাকে দেখায়, ও পচে গেছে। ওর লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না, ওর লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তুমি চিনতে পারোনি, তুমি বুঝতে পারোনি। আর তোমার বোনকে বলেছি, তোমার মাকে বলেছি, মোবাইলই ধরবে না, মোবাইলই নিষেধ। বেটির কাছে বাপের মোবাইল দেওয়া হারাম, মোবাইলই নিষেধ। রিং হয়, রিং হয়, রিং হয়, ধরতে হবে না। এক পর্যায়ে যদি তোমার বোন ধরে, আসসালামু আলাইকুম, জি কে বলছিলেন? আমার আব্বা এখন বাড়িতে নাই, পরে কথা বলিয়েন, জি আসসালামু আলাইকুম। তাহলে আর ওই এ নাম্বার ধরে রাখবে না। তোমার বোন যদি বলে ভাইয়া কে বলছিলেন ভাইয়া, তাহলে তোমার এই বোনের নাম্বার ধরে রাখবে। তাহলে আর জেনার সম্পর্ক গড়ল। কণ্ঠই মহিলা, কণ্ঠই নারী, কণ্ঠই পর্দা, কণ্ঠই পর্দা। কর্কশ ভাষায় কথা বলতে হবে নারীকে, এটাই উচিত, এটাই শিষ্টাচার। তোমার মা আসলে মা নয়, এটা তোমার খালা, আমি বুঝাতে ভুল করিনি। তোমার এটা মা নয়, এটা তোমার সৎ মা, আমি তোমাকে বুঝাতে ভুল করিনি, আমি ঠিক পথে আছি, তুমি আর তোমার বাপ ভুল পথে আছো। আমি প্রমাণ করেই ছেড়েছি এটা তোমার মা নয়, হয় তোমার এটা সৎ মা, না এটা তোমার খালা। তুমি কালকে বলিও আপনি আমার কি খালা? যদি খালা না হন, মা হন, তাহলে আমার প্যান্টের টাকানোর নিচে কেন বলেন? আমার নখগুলি লম্বা লম্বা, এই ছেলে তোমার নখ বড় হয়ে আছে দেখো, তোমার বোনের বড় হয়ে আছে দেখো। তোমার আল্লাহ রসুল বলেছেন নখ কাটতে হবে নবীদের বৈশিষ্ট্য, মোচ কাটতে হবে নবীদের বৈশিষ্ট্য, দাড়ি বড় করতে হবে সকল নবীর বৈশিষ্ট্য। এখন যা দেখি এখন তোমার বোনের নখ বড় হয়ে আছে, এখন এরকম লম্বা লম্বা নখ, জেনা করার পর। তোমার বোন তাহাজ্জুদ পড়ে, ভুল কথা, তাহাজ্জুদ পড়ে না। দেখবে তুমি এক মিনিট, বোরখা পরার নাম ভালো এই কথা নয়, তবে বোরখা পরতে হবে এই কথাই ঠিক। দেখবে এক মিনিট, এই ছেলে, ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। তোমার ভাবির কথা বলি, তোমার ভাবি আসলেই পর্দা করে, তো তুমি এই ঘরে আছো, তোমার ভাবি জানে না, তো তোমার ভাবির মাথায় কাপড় ছিল না, চট করে ঘরে এসে ঢুকে গেছে। তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, তোমার ভাবি চট করে ইন্না লিল্লাহি দৌড়িয়ে ওইদিকে যাচ্ছে আর বলছে, ছি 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 ছি, আমার দেবর এ ঘরে ছিল, আমি তো বুঝতে পারিনি, আমাকে মনে হয় দেখে নিয়েছে, ছি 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 ইন্না লিল্লাহ, আমাকে মনে হয় দেখে নিয়েছে। তোমার ভাবি পর্দা করে বোরখা পরে থাকে। এবারে ছেলে তোমার ভাবির কথা বলছে, তোমার ভাবিও পর্দা করে, তুমি জানো বোরখা পরে থাকে। এইবার তুমি যে ঘরে গেছো, তোমার ভাবিও ঘরে চলে গেছে, মাথায় কাপড় নাই, দিয়ে তোমাকে বলছে, আরে তোকে তো খুঁজছি, তুই এখানে বসে আছিস, কখন থেকে তোকে খুঁজছি। এটা আপনার ভাবি বলছে, এও বোরখা পরে। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। হজ করেছে কিন্তু ইমান কম, তাহাজ্জুদ পড়ে কিন্তু ইমান কম, বোরখা পরে কিন্তু ইমান কম, রোজা থাকে কিন্তু ইমান কম, তাসবিহ টিপে কিন্তু ইমান কম। বুঝাতে পারি না মনে হয়, এই জন্য সব ঘটনা ঘটছে। আরে বৃদ্ধ মানুষ 65 বছর বয়স, তাহাজ্জুদ পড়তে উঠেছে, আকাশের দিকে দুয়াও পড়লো, দুই রেখাত তাহাজ্জুদ পড়ার পরে এবার টিভিটা চালু করে দিল, ল্যাংটা মেয়ে নাচছে ইন্ডিয়ার, তখন আর বাকি চার রেখাত পড়লো না। ইমান জাদু করেছে, সব জাদু এগুলো। মোবাইলের অপর নাম জাদু, টিভির অপর নাম জাদু। নিজেকে কন্ট্রোল রাখা খুবই কঠিন, বুঝাতে আমি অক্ষম, আমি যেটা বলছি সেটাই সত্য। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না হাযাল আমরা বাদা নবুয়তান রাহমা, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে, দয়া দিয়ে। নবীর নেতৃত্ব চলে না আল্লাহর দয়া ছাড়া। সময় এখনো খেলাফাতানা রাহমা, তারপরে নেতৃত্ব শুরু হয় খলিফা দিয়ে, দয়া দিয়ে। উমারের নেতৃত্ব চলে না আল্লাহর দয়া ছাড়া। সুমা মুলকান আজুজান, এরপরে নেতৃত্ব হবে জোর যার মুল্লুক তার, সেই হবে নেতা। সুম্মা কায়রুন ওতুয়ান জাবরিয়াতান ফাসাদান ফিল আরজে, এরপরে নেতা হবে পিটিয়ে। এরপরে মানুষ নেতা কিভাবে হবে? পিটিয়ে, টাকা দিয়ে হতেই হবে। এইসব মানুষের চারটা চরিত্র হবে। এক, ইস্তাহিলুনাল হারিরা, এরা রেশমি কাপড় পরবে। অল ফরুজা, এরা জেনাকে হালাল মনে করবে। অল খমরা, এরা মদকে হালাল মনে করবে। ওয়াইরুজাকুনা, দেনান্দিন ধনী হয়ে যাবে। ওয়াইনসারনা, ধনী হতে সব সহযোগিতা পাবে। চারটে কথা। এক, রেশমি কাপড়কে হালাল মনে করবে। দুই, জেনাকে হালাল মনে করবে। তিন, মদকে হালাল মনে করবে। চার, দেনান দিন ধনী হয়ে যাবে।
ধনী হতে কোনো বেগ পেতে হবে না, ব্যাংকের টাকা তাদের, ব্যাংকের টাকা কার? ওদের। ওরা ইচ্ছা মতো ব্যাংকের টাকা ব্যবহার করতে পারবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না মিন আশরাতি সাআ, নিশ্চয় কিয়ামতের লক্ষণ এক, ইফালিল বিদ্যা উঠে যাবে, ও একসরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে, ও একসরা সারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে, ও একসরা নিশা, মহিলা বেশি হয়ে যাবে, ওয়াইকাল রেজাল, পুরুষ কমে যাবে, হাত্তা এখন আলে খামসরা ইমরান কাইমুল ওয়াহেদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। 50 50 নয়, 50 মানে বেশি। একজন পুরুষের অধীনে থাকবে শত হাজারো জন নারী, হাজারো জনের সাথে জেনার সম্পর্ক থাকবে। এই ছেলে, শুধু তোমাকে আমি মারিয়ামের মতো হয়ে যেতে বলিনি, এই বৈঠকে যত দিনই বোন আছেন আপনাকে বলছে, তোমাকে বলছি, তোমার মোবাইলে যত নাম্বার আছে ছেলেদের সব নাম্বার এখনই মিটিয়ে দাও। তুমি বলে দাও এই যুবকের নাম্বার সম্পর্কে আমাকে আল্লাহ তুমি করে দাও নাসিয়া মানসিয়া, চিরদিনের জন্য যেন আমি এই নাম্বার ভুলে যাই, এই নাম্বার সম্পর্কে যেন আমার কোনো প্রকার ধারণা না থাকে, এই ছেলেটাকে সেটা আমি যেন ভুলে যাই। তুমি শোনো, এ মেয়ে শোনো, তোমাকে বলছি, এই ছেলে শোনো, তোমাকে বলছি, আজ থেকে তুমি যদি তার সাথে জেনার সম্পর্ক বন্ধ করতে পারো, আজ থেকে তুমি তার সাথে যদি কথা বলা বন্ধ করতে পারো, বিশাল বড় বড় তিন চারটা জিনিস আছে, তার একটা হলো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। প্রমাণ তুমিও জানো। ওই যে তিনজন রাস্তায় হাঁটছিল না, হাঁটতে হাঁটতে বৃষ্টি হলো, তো তিনজন একটা পাহাড়ের গর্তে গিয়ে ঢুকলো, একটা বড় পাথর চলে আসলো। তো তিনজনের একজন বলল, আল্লাহ আমি বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও, দিলাম। আর একজন বলল, আল্লাহ আমি একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে চলে যাচ্ছে। আমি বললাম টাকা না, ও নিল না। আমি টাকা বাড়ি অনেক গরু ছাগল করলাম, অনেকদিন পরে এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম গরু ছাগল নিয়ে নাও। ও বলছে আমাকে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম তোমাকে মজাক করিনি, সব গরু ছাগল নিয়ে যাও। আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা করেছি, তুমি একটু পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম। তিন, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, খুবই সুন্দরী, আমি তার সাথে জেনা করতে চেয়েছিলাম। ও বলেছিল 100টি স্বর্ণ মুদ্রা দিলে আমি তোমার সাথে জেনাতে রাজি। আমি গরিব মানুষ, সে জানতো, এজন্যই সে কথা বলেছিল। আমি পরিশ্রম করে 100টা স্বর্ণ মুদ্রা দিলাম, আমি তার হাতে দিয়েছি, আমি জেনায় বসেছি। তখন আমাকে বলছে, এ আল্লাহর বান্দা, একটু আল্লাহকে ভয় কর রে। ফাকুম তানহা, আমি তখন ওখান থেকে উঠে গেছি, আমি জেনা করিনি, তুমি আমাকে বাঁচিয়ে দাও, পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম।
বুখারী মুসলিমের হাদিস। দেখো, জেনা থেকে নিজেকে রক্ষা করার কারণে বেঁচে গেল। তুমি বন্ধ করো কথা, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। তিনটে বড় পাওয়ার আছে। এক, দুই, বিচারের মাঠে তুমি বিশেষ ছায়াতলে থাকবা। তুমি এত জেনা হওয়ার পরে তুমি আজ থেকে বন্ধ করে দাও চিরদিনের জন্য, কান্নাকাটি করো, তুমি বিশেষ ছায়াতলে থাকবা। কেন তুমি জানো না? সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে কোন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যদি তার সাথে জেনা করতে চায়, তাহলে ও বলবে এমনি আখাফ আল্লাহ, না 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 না, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে কথা বলতে রাজি নই, আমি আল্লাহকে ভয় করি। এই থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে, তুমি তার মধ্যে। তিন, আল্লাহ বলছেন অনাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, যারা অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখবে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। ঘোষণা হয়ে আছে কোরআন মাজিদে যে অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকাতে পারবে তার জন্য জান্নাতুল মাওয়া। এই কথা আল্লাহ বলেন, ওগুলো নবী বলেন, সব বুখারী মুসলিমের হাদিস। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন ভাই শুনে রাখুন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার জন্য চারটে। এ মেয়ে কথা বলছো নাকি? ঢং ঢং করে এসেছো, ঢং ঢং করে গেছো মনে হয়। আব্দুর রাজ্জাক সাহেব, আপনাকে খুব সম্মান করি, আপনি যেন আমাদের কষ্ট দিয়েন না। হ্যাঁ সত্যি আপনাকে আমি সম্মান করি, আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার দিনী বোন, আপনার মান মর্যাদাকে আমি রক্ষা করতে চাই। আপনাকে আমি কখনো তুচ্ছ মনে করিনি, আপনাকে আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো মনে করি, আপনাকে আমি খাদিজার মতো মনে করি। আপনাকে আমি এমনটা বলবো কেন? আল্লাহ নবী বললেন ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতে শয়তান ওয়া তুদবারু ফি সুরাতে শয়তান। মহিলারা শয়তানের বেশ ধরে আসে, মহিলারা শয়তানের বেশ ধরে যায়, মহিলারা শয়তানের বেশ ধরে আসে, মহিলারা শয়তানের বেশ ধরে যায়, মহিলারা শয়তানের বেশ ধরে আসে, মহিলারা শয়তানের বেশ ধরে যায়। তাহলে আপনাকে কি আমি শয়তান বলবো? আল্লাহর নবী কি আপনাকে শয়তান বলেছেন? তা আল্লাহ নবী যে এভাবে বললেন, এভাবে বলেছেন মানে কি আল্লাহ নবী খাদিজাকে শয়তান বললেন? আল্লাহ নবীকে আয়েশাকে শয়তান বললেন? জি না, আয়েশাকে শয়তান বলেননি। দেখবেন আপনি এক মিনিট, আপনারটা আমি বলছি, এক মিনিট আপনি দেখেন, আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শয়তান বলেননি, আপনাকেও বলেননি শয়তান। আপনি এক মিনিট দেখেন। এ মেয়ে, কথা বন্ধ করো, তোমাকে বলছি, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে বলছি, আপনাকে আল্লাহর নবী শয়তান বলেননি। দেখবেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামীর কবর হলো আমার ঘরে। ওনার স্বামী কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার স্বামীর কবর হলো আমার ঘরে, তো আমি কবরের পাশে যাই, মাথায় কাপড় দিই না, এমনিতেই যাই। কেন? এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে পাশে কবর হলো আমার বাপের, তখন আমি মাথায় কাপড় দিই না, আমি এমনিতে যাই। কেন? এটা আমার বাপের কবর, এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, এটা আমার স্বামীর কবর, আমি এমনিতে যাই। কয়দিন পরে সেখানে কবর হলো উমারের, তখন আর আমি এমনিতে যাই না, আমি কবরকে লজ্জা করি, না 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 না, এখানে একটা বেগানা পুরুষের কবর আছে, আমি মাথায় কাপড় না দিয়ে এখানে খালি মাথায় যাব না। আরে আয়েশা কবরকে লজ্জা করেন, আর আপনি মহিলা মানুষ, এখন আপনি মাথায় কাপড় না দিয়ে বসে আছেন, বলেন তো আপনি মানুষ না আপনি শয়তান? কোনটা কোনটা?